হাতিল মানেই রিচ, বিষয়টা এরকম না, হাতিল মানেই হচ্ছে কোয়ালিটি।
প্রতিটা খাটের সাথে কি বেডরুম সেট দিতে পারবেন?
হ্যাঁ, প্রতিটা খাটের সাথে আপনার বেডরুম সেট আছে, almirah, dressing table, bed.
Wardrobe, আলমারি,
যে কোনো বড় বড় অফিস আদালতে গেলে আপনি এই chair টা দেখতে পাবেন।
sofa র কয়টা কালেকশন আছে আপনাদের এখানে?
আমাদের এখানে পনেরোটা কালেকশন আছে। আমাদের খুব স্মার্ট স্মার্ট bed আছে, এটা চাইলে আপনি স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারবেন। সুপার কিং, আমাদের বেডের ভিতরে এটাই কিন্তু সব থেকে বড় bed.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম হাতিল বনশ্রী শাখায়। আর আমাদের সাথে আছে যথারীতি সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। আমাদের ভিউয়ার্সরা আপনাদের খাটের কালেকশন দেখতে চাইছে, আপনাদের এখানে কয়টা খাটের কালেকশন আছে সাজ্জাদ ভাই?
আমাদের এখানে পনেরোটা বেডের কালেকশন আছে এবং খুব সুন্দর। এটা হচ্ছে লো হাইট bed.
আচ্ছা
এছাড়া আমাদের খুব স্মার্ট স্মার্ট bed আছে, আপনি দেখে নেন, আপনার দর্শকদের সবাইকে দেখান।
জি। প্রিয় ভিউয়ার্স, হাতিলের খাটের ভিডিও যারা দেখতে চাচ্ছিলেন, আজকের ভিডিওটা আসলে তাদের জন্য। হাতিলের যে কয়টা খাট আছে সবই এই বনশ্রী শাখায় আপনারা পেয়ে যাবেন। সাজ্জাদ ভাই, যদি খাট সম্পর্কে একটু বলতেন। এই যে খাটটা দেখতে পাচ্ছি, এটা সাইজ কত ভাই?
এটা হচ্ছে কিং সাইজ, এটা ইনসাইড সাড়ে পাঁচ ফিট সাড়ে ছয় ফিট, আউটসাইড আপনার ছয় ফিট চার ইঞ্চি আছে এবং সাত ফিট চার ইঞ্চি আছে।
জি হ্যাঁ,
এখানে আপনার এটা বেডের সুন্দর একটা মজার জিনিস আছে, যেটা হচ্ছে আপনার এটা স্টোরেজটা। এটা চাইলে আপনি স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে আপনার যা কিছু আছে, লেপ, কাঁথা, কম্বল সবই কিন্তু আপনি ভিতরে স্টোরেজ করে রাখতে পারবেন।
হিউজ জায়গা ভাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বক্স খাট ইউজ করেন তারা অবশ্যই জানেন যে বক্স খাটের ভিতরে কিছু রাখাটা সম্ভব হয় না। একদম খুবই ইউনিক একটা ডিজাইন হচ্ছে হাতিল বের করছে। আপনারা চাইলেই বক্স খাটের ভিতরেও আপনাদের মালামাল রাখতে পারবেন। চমৎকার।
ম্যাক্সিমাম বেডগুলো কিন্তু এরকম আপনি স্টোরেজ সিস্টেম নিতে পারবেন। এই যে আমাদের যে বেডটা দেখতেছেন, এটা আপনি নর্মাল ভাবে আছে, এটা স্টোরেজও নিতে পারবেন, ম্যানুয়াল স্টোরেজ নিতে পারবেন এবং ড্রয়ার সিস্টেম নিতে পারবেন, আর সিম্পলি নিতে পারবেন।
জি আচ্ছা ভাই, আমি যতটুকু জানতাম সাজ্জাদ ভাই, যে আপনাদের হাতিলে আসলে কাস্টমাইজের কোনো সুযোগ থাকে না,
না, হাতিলে কাস্টমাইজ করে না, এটা হাতিলের নির্দিষ্ট ডিজাইন। আপনার একটা বেডে চারটা রকমই করা যায়, সিস্টেম করা আছে।
কাস্টমারদের চাহিদা অনুযায়ী আপনারা হচ্ছে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, যদি একটু জানতে চাচ্ছি ভাই, যে এই যে বক্স খাটটা প্রথম যেটা দেখিয়েছেন আমাদেরকে, যে টান দিলে হচ্ছে ভিতরে পর্যাপ্ত জায়গা, এইটা তো বিশ কাঠের, হাতিল মানে বিশ কাঠ।
হ্যাঁ হ্যাঁ আমাদের কাঠের যত অংশ আছে সব জায়গায় হচ্ছে জার্মানির বিস্কাটটা ব্যবহার করা হয়, যেটা এফএফসি সনদপ্রাপ্ত।
জি, এই খাটের প্রাইস কত ধরছেন সাজ্জাদ ভাই?
এটা হচ্ছে আপনি যদি এখন যেভাবে আছে, এইটার প্রাইস হচ্ছে এক লাখ চোদ্দ হাজার তিনশো পঞ্চাশ।
হ্যাঁ
এছাড়া আপনি যদি চান যে আমি স্টোরেজ নেব না, নর্মাল যে বেডগুলো হয় এরকম নেন, তখন এটার প্রাইস পড়বে বিরাশি হাজার সামথিং।
জি আচ্ছা, সাথে কি ম্যাট্রেস ফ্রি ভাই?
না, ম্যাট্রেসের প্রাইস আলাদা, ম্যাট্রেসটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার তিনশো টাকা।
ম্যাট্রেস আলাদা। জি, কেউ যদি বলে যে ভাই আমি এটার একটু ছোট সাইজ নিব, সেটা কি পসিবল হবে?
না, এই বেডটার ক্ষেত্রে এটা পসিবল না, কারণ এই বেডটার একটাই মাত্র সাইজ হয়।
জি
এই বেডের আপনি ছোট সাইজ নিতে পারবেন, আপনি এই বেডেরও ছোট সাইজ নিতে পারবেন, এইটারও ছোট সাইজ নিতে পারবেন, এটা তিনটা সাইজ নিতে পারবেন, এইটার ছোট থেকে আরো ছোট নিতে পারবেন, সেমি ডাবলটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা জি, সিঙ্গেলটা দিতে পারবো।
হ্যাঁ, এটা হচ্ছে সুপার কিং। আমাদের বেডের ভিতরে এটাই কিন্তু সব থেকে বড় bed, ঠিক আছে?
হ্যাঁ
আপনি এটারও ই করতে পারবেন, এটার সাইজ নিতে পারবেন দুইটা সাইজ, এটার দুইটা সাইজ, ওইটার আবার তিনটা সাইজ আছে।
জি। এই খাটগুলো কিসের তৈরি?
এটা হচ্ছে আপনার লেদার, মেটাল, কাঠ সবকিছু সমন্বয়ে তৈরি করা হয়।
হ্যাঁ জি, সমন্বয় তৈরি করা। এটার প্রাইস কত ধরছেন?
আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। লেদারের কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন যে লেদার ছিঁড়ে যাবে, ফেটে যাবে, টেম্পার কিরকম থাকে?
না, এটা নর্মালি কোনো সমস্যা হয় না, কারণ হাতিলের সাথে যারা সরাসরি যুক্ত আছেন ইনরা আসলে হাতিল সম্পর্কে জানেনি।
আচ্ছা আচ্ছা। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই, দূর থেকে মনে হচ্ছে যে মখমল কাপড় জাতীয়,
হ্যাঁ হ্যাঁ, এটা মখমাল ফেব্রিক্সেরই। এটা চাইলে কিন্তু আপনি লেদারে নিতে পারবেন, বা এটা চাইলে আপনি নর্মাল কাপড়েও নিতে পারবেন।
এটার প্রাইস কত ধরছেন?
এটা বাষট্টি হাজার নয়শো।
আর এই যে সুপার কিংটা বললেন সাজাদ ভাই, এই সুপার কিং মানে কিং সাইজ তার তার চেয়ে বড়টা, মানে এটার চেয়ে বড় আর খাট হয় না সাধারণত।
হ্যাঁ, তারও উপরে। হ্যাঁ, খাট হয় না, রাইট।
যাদের বেবি আছে, মানে বেবি সহ বাবা মা যদি মানে শুইতে চায় আর কি,
হ্যাঁ, শুধু বেবি না, দুইটা তিনটা বেবি নিয়েও এটা ঘুমাইতে পারবে।
ঘুমানো ঘুমানো যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস উনষাট হাজার একশো।
মাত্র উনষাট হাজার একশো টাকা, super king Bed, তাই তো?
রাইট, super king. হ্যাঁ, সুপার কিং এর তিনটা ডিজাইন হয় অনলি।
এটার উপর কয়টা ডিজাইন হবে সুপার কিং এর? প্রতিটা খাটের সাথে কি বেডরুম সেট দিতে পারবেন?
হ্যাঁ, প্রতিটা খাটের সাথে আপনার বেডরুম সেট আছে, almirah, dressing table, bed.
Wardrobe, আলমারি, Bed. এই যে আলমারিটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি এটার সাথেই?
না, এটা এটার সাথেই, এটা হচ্ছে এটা সেম কালার।
হ্যাঁ
আমাদের আরো একটা আপনাকে মজার বিষয় বলি যে আমাদের হচ্ছে আপনার প্রত্যেকটা জিনিসের কালারটা সেম সেম হওয়ার কারণে আপনি যে এই বেডটার সাথে ওই almirah টা নেবেন বা হ্যাঁ প্রত্যেকটাই ম্যাচ করতে পারবেন ইজিলি ভাবে।
জি। আচ্ছা, মানে ম্যাচ করতে পারি, ইজি হয়। জি, বেডরুম সেট তো দেখলাম, তার সাথে আমরা sofa দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
সোফার কয়টা কালেকশন আছে আপনাদের এখানে?
আমাদের এখানে পনেরোটা কালেকশন আছে sofa.
মানে বনশ্রী শাখায় পনেরোটা কালেকশন আছে।
রাইট,
আর হাতিলে আনুমানিক কয়টা কালেকশন হবে?
হাতিলে আপনার অ্যারাউন্ড থার্টি।
সাজাদ ভাই, যারা সরাসরি এখানে আসতে চাইবে যে ভাই আমি সরাসরি এখানে এসে তারপরে ভিজিট করব, কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দিবেন?
এটা হচ্ছে বনশ্রী জি ব্লকে অবস্থিত, যেটা হচ্ছে আপনার জি ব্লক মেইন রোড, এক নম্বর হাউস,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর যারা এখানে আসতে পারবে না তারা আপনাকে ফোন করবে ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
zero one seven three zero seven three one two nine two.
আচ্ছা, ফার্নিচারের মধ্যে দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি আপনার বসার চেম্বার নাকি এগুলো বিক্রি করার জন্য?
এগুলো সব বিক্রির জন্য, আপনার প্রত্যেকটা জিনিসই আপনি এইখান থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে অফিস আইটেম, অফিস কালেকশন।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে অফিস ডেকর যেটা করছেন আপনি, এই যে আমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছি সাজাদ ভাই, আমরা তো ইন্ডিভিজুয়ালি প্রতিটা জিনিস নিতে পারবো।
হ্যাঁ, প্রতিটা জিনিস আলাদা আলাদা। যেমন এখানে আপনার এই chair টা, যেমন হাতিলের ইউনিক chair একটা, এটা আপনি যে কোনো জায়গায় যে কোনো বড় বড় অফিস আদালতে গেলে আপনি এই chair টা দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা জি, এই প্রাইসটা, এটার প্রাইস কত ধরছে?
এটা সাতাশ হাজার পাঁচশো পঁচাত্তর পঁচাত্তর।
সাতাশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। তার পাশেরটা
হুম, পাশেরটা হচ্ছে আপনার চব্বিশ হাজার দুইশো তিপ্পান্ন।
আচ্ছা, আর এই যে নর্মাল যে টেবিলগুলো দেখতে পাচ্ছি, এই টেবিলগুলো কত টাকা দাম রাখবেন?
এটা একুশ হাজার ছয়শো পঞ্চাশ।
একুশ হাজার ছয়শো পঞ্চাশ। আর এই পাশেরটা?
এটার প্রাইস সতেরো হাজার সাতশো পঞ্চাশ।
আর এই পাশে কম্পিউটার table দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এটা রিডিং table, এই রিডিং টেবিলের প্রাইস বারো হাজার আটশো পঁচিশ, এটা এগারো হাজার একশো, এটা ষোলো হাজার চারশো পঞ্চাশ।
রিডিং table, আচ্ছা সরি রিডিং table. জি সাজাদ ভাই, একটা প্রশ্ন করতে খুব ভয় হচ্ছে, তারপরেও করে ফেলি।
জি হ্যাঁ,
হাতিল মানেই তো হচ্ছে রিচ, তো তারপরে একটু জানতে চাই যে হাতিলের যদি কেউ আসতে চায় এবং যদি জানতে চায় যে সর্বনিম্ন কত টাকার মধ্যে আমি একটা table নিতে পারবো?
আসলে আমি প্রথম কথাটা আপনার কি, হাতিল মানেই রিচ বিষয়টা এরকম না, হাতিল মানেই হচ্ছে কোয়ালিটি। হাতিল কোয়ালিটি ইনশিওর করে। এবং আপনি একটা জিনিস মনে রাখবেন, একটা প্রোডাক্ট কিন্তু মানুষ বারবার কেনে না, একটা প্রোডাক্ট কিন্তু একবার কিনে দীর্ঘদিন ভোগ করার চায়।
জি,
এজন্য দেখা যাচ্ছে কষ্ট হলেও একটা ভালো প্রোডাক্ট, গুণগত প্রোডাক্ট বা মানের প্রোডাক্ট নিতে চাবে। আর আমাদের সর্বনিম্ন table আছে আপনার, এই টেবিলটার প্রাইস আছে আট হাজার চারশো পঞ্চাশ টাকা, যেটা হ্যাঁ
আট হাজার চারশো পঞ্চাশ। এটা হচ্ছে হাতিলের সর্বনিম্ন প্রোডাক্ট।
রাইট,
এটা নিচে আর হাতিলের প্রোডাক্ট মানে নিচে আর প্রোডাক্ট নাই, তাই তো?
table কোয়ালিটি নাই আর।
আচ্ছা, প্রথমে যে সেটটা দেখেছিলাম ভাই, অফিসিয়াল সেটটা গর্জিয়াস, এই সেট পুরো সেট যদি কেউ নিতে চায় কত টাকা দিতে হবে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার টেবিলটার প্রাইস এক লাখ ছয় হাজার টাকা, বস চেয়ারটার প্রাইস সাতাশ হাজার টাকা, এখানে পার পিস chair উনিশ হাজার টাকা। তো আপনার এভারেজ দুই লাখের ভিতরে হয়ে যাবে।
অ্যাভারেজ দুই লাখের ভিতরে হয়ে যাবে। আর সারা বাংলাদেশে তো ডেলিভারি আছে।
রাইট।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।